সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আওয়ামী লীগের জন্মলগ্ন থেকে যতগুলো তাদের ভুল ডিসিশন বা বদনাম দুর্নাম যাই বলি না কেন, সবচেয়ে বড় বদনামটা হলো যে শেখ হাসিনা বাংলাদেশ থেকে পালিয়ে গেছে, তাই তো? তো শেখ হাসিনা পালিয়ে গেছে এই স্লোগান আপনারা দিচ্ছেন, এইভাবে আওয়ামী লীগকে হেয় করছেন, নানা কিছু করছেন আপনারা, মানে এনসিপি যারা এই আন্দোলনের বলছেন যে আপনারা মূল ভূমিকা পালন করেছেন, তো আপনারা গোপালগঞ্জে গিয়ে কি করলেন? আপনারাও তো বাংলাদেশ সেনাবাহিনী আমাদের গর্বের জায়গা, তাদের সহায়তা নিয়ে পালাই তো আসলেন। তা আপনারা এত বড় কথা কেন বলেন? মানুষকে অপমান অপদস্থ যে করেন, একটা মানুষকে খারাপ কথা বলেন, গালি দেন, বিএনপি কে, জামাতকে, তাকে, একে, যা তা বলেন, হ্যাঁ, নিজের সম্পর্কে আন্দাজ করতে পারেন না, এটাই হচ্ছে মুশকিলের জায়গা। আর ওই যে সবসময় ঐক্যের কথা বলা হয় না, এই ঐক্য বিনষ্ট মানুষের কথার মাধ্যমে কিন্তু হয়। এই ঐক্যটা বিনষ্ট করে লাভটা কি হলো, এই বিষয় নিয়ে আজ আলোচনা করবো। আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আশা করি আমার সঙ্গে থাকবেন। আপনারা এই যে জুলাই আগস্ট গণ অভ্যুত্থান উপলক্ষে সারা বাংলাদেশে সফর করছেন, আপনারা বিভিন্ন জেলায় যাচ্ছেন, তো পঞ্চগড়ে যাওয়া, লালমনিরহাটে যাওয়া, কুড়িগ্রামে যাওয়া কিংবা কুমিল্লা, চট্টগ্রাম এই অঞ্চলে যাওয়া আর গোপালগঞ্জে যাওয়ার মধ্যে পার্থক্য আছে না? আপনারা কি মনে করেছেন যে গোপালগঞ্জে যাবেন, আপনারা মোটামুটি ঘুরে ফিরে পিকনিক করে চলে আসবেন, বিষয়টা কি এমন? গোপালগঞ্জ সম্পর্কে আপনার স্টাডিটা কি, আপনাদের তথ্যটা কি? আপনাদের তো বিভিন্ন জায়গায় এখন লিঙ্ক হয়েছে, আপনারা দেশি এবং বিদেশি সব ধরনের সহযোগিতা সহায়তা পান বলে জেনেছি। তা আপনাদের এই সাহায্যকারী সহায়তাকারী সংস্থার লোকজন আপনাদেরকে বলে নাই যে গোপালগঞ্জে যেতে হলে এই এই প্রস্তুতি নিয়ে যেতে হবে, এভাবে যেতে হবে, এটা করলে ক্লাস বাড়বে, এটা করলে মানে সমস্যা নতুন করে তৈরি হবে। আজকে ঐক্যবদ্ধ বাংলাদেশের কথা সবাই বলছে, সেই ঐক্যবদ্ধ বাংলাদেশে এই বিভক্তি শুরু করেছে কারা? একজন জাতীয় নেতাকে নিয়ে খারাপ কথা বলা, কটু কথা বলা, তাকে ছোট করে এই শুরু করেছে কারা? কেন করেছে? কোন বুদ্ধিতে করেছে? এটাই কিন্তু পালিয়ে যাওয়া শক্তির মূল পরিকল্পনা। কি সেটি? সেটি হলো বিভাজন, ভাইয়ে ভাইয়ে দ্বন্দ্ব লাগিয়ে দেওয়া, বন্ধু বন্ধুর মধ্যে বিভাজন তৈরি করে দেওয়া এবং পরিবারের মধ্যে অনৈক্য তৈরি করে দেওয়া। যখন একটা পরিবারে অনৈক্য তৈরি হবে, ভাইয়ে ভাইয়ে বিভাজন হবে, বন্ধুর মধ্যে বিশ্বাসের ঘাটতি দেখা দিবে, তখন কিন্তু পরাজিত শক্তি সুযোগ নেবে, যে সুযোগটা আজকে গোপালগঞ্জে নিয়েছে আওয়ামী লীগের সদস্যরা। আজকে সবগুলো টেলিভিশনে দেখলাম যে বলছে যে নিষিদ্ধ ঘোষিত সংগঠন ছাত্রলীগের লোকজন এটা করেছে, আওয়ামী লীগের লোকজন এটা করেছে। তা আমার কথা হচ্ছে, নিষিদ্ধ যে দলটি করেছে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার, তাদেরকে নিষিদ্ধ করেছে, কতটা হাস্যকর দেখেন। তাদেরকে নিষিদ্ধ করেছে, অথচ তাদের কার্যক্রম কিন্তু চলমান।
তারা অনলাইনে তাদের প্রচারণা চালাতে পারছে, অফলাইনে প্রচারণা চালাতে পারছে, বিভিন্ন জায়গায় ছোট ছোট মিছিল করতে পারছে। আজকে তো গোপালগঞ্জে বিরাট বড় শোডাউন করলো এবং সেখানে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যদের সঙ্গে দিনভর তারা তাদের শক্তি জানান দিল। যদিও এর আগে থেকেই এই যে ছাত্রলীগের পালিয়ে যাওয়া সাবেক সভাপতি সাদ্দাম হোসেন, না এখনো আছে সভাপতি সাদ্দাম সাদ্দাম হোসেন, এই সাদ্দাম হোসেন তো অনলাইনে ঘোষণা দিয়েছেন যে গোপালগঞ্জ, রাজবাড়ী, মাদারীপুর, শরীয়তপুর এবং আশপাশের যে জেলা সেখান থেকে লোকজন আসেন, রাস্তা ব্যারিকেড করে দেন, গাছ কেটে রাস্তায় প্রতিবন্ধকতা তৈরি করেন যাতে এনসিপির লোকজন আসতে না পারে গোপালগঞ্জে, বা আসলেও বেরিয়ে যেতে না পারে, চারদিক থেকে আক্রমণ করে। সেই নির্দেশনা তো ছিল। তো এই নির্দেশনা সোশ্যাল মিডিয়া কিভাবে থাকে? যারা সোশ্যাল মিডিয়া নিয়ন্ত্রণ করেন তারা কি এটা দেখেন নাই? তারা যদি দেখে থাকেন তারা কি গোয়েন্দা সংস্থার সদস্যদের জানান নাই? গোয়েন্দা সংস্থার সদস্যরাই কার্যকর যেখান থেকে হয় ভূমিকা নেওয়া হয় সেখান থেকে দেখেন নাই? আসিফ মাহমুদ সজীব ভুইয়াকে দেখলাম পুলিশ যে মনিটরিং সেল আছে সেখান থেকে সিসিটিভি মনিটরিং করতেছে। বাহ, বিরাট ঘটনা, তিনি মনিটরিং করতেছে। কি মনিটরিং করতেছে তিনি? মনিটরিং আপনি কি করছেন? আজকে গোপালগঞ্জের যে ঘটনা, সেই ঘটনার পরে সাধারণ মানুষের কাছে বার্তাটা কি যাবে? মানুষ তো আবার সেই ভয়ের মধ্যে ঢুকে গেছে, মানুষ তো আবার সেই আতঙ্কের মধ্যে ঢুকে গেছে। মানুষ তো বুঝতে পারছে যে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার মানুষের জানমালের নিরাপত্তা দিতে ব্যর্থ। আমরা দেখলাম গোপালগঞ্জে যে এই যে দেখেন কিভাবে মাইকে ঘোষণা দেওয়া হচ্ছে।
আপনাদের দৃষ্টি আকর্ষণ করে বলছি, আপনাদের যা কিছু আছে তাই নিয়ে রাস্তায় আসুন। আপনারা যা কিছু আছে তাই নিয়ে রাস্তায় চলে আসুন। আমাদের গোপালগঞ্জের শত শত ভাই বোনদেরকে আজকে গুলি করে হত্যা করা হচ্ছে। প্লিজ ঘরে বসে থাকেন না, আপনাদের পায়ে ধরি, প্লিজ চলে আসেন।
তো এগুলো আপনারা আপনাদের সেখানে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা নাই, গোপালগঞ্জ পুলিশ সুপার নাই, থানাগুলোর ওসিরা নাই, তারা কি অ্যাক্টিভলি কাজ করতে পারছে? কাজ করেছে? বারবার রাজনৈতিক দলগুলোর পক্ষ থেকে বলা হচ্ছিল যে এই প্রশাসনের মধ্যে লুকিয়ে থাকা ভূত, এই ভূতগুলো খুঁজে বের করেন। প্রকাশ্য অতীতে কার কি ভূমিকা ছিল, সচিবালয় এবং আইন শৃঙ্খলা বাহিনী বিভিন্ন জায়গা দপ্তরে এই যে যে ভূতগুলি আছে, এই ভূতগুলিরে তাড়ানোর জন্য ব্যবস্থা নেন, ব্যবস্থা নেন নাই। আপনার সবাইকে নিয়ে মিলে মিশে প্রশাসন যন্ত্র চালানোর চেষ্টা করেছিলেন, ফলটা কি হলো? আজকে পুলিশ কি সেই অর্থে অ্যাক্টিভ ভূমিকা পালন করতে পেরেছে? এখন বলবেন যে পুলিশ ছিলই কয়জন, সেখানে যারা বিক্ষোভ করেছে, যারা আন্দোলন করেছে, যারা দাঙ্গা সৃষ্টি করেছে তাদের সংখ্যা বেশি ছিল। তাহলে আপনি অতিরিক্ত পুলিশ ডিপ্লয় করেন নাই কেন?
আশপাশের জেলাগুলো থেকে পুলিশ সদস্যদের সেখানে আনেন নাই কেন? কিংবা আমাদের যে গর্বের জায়গা বাংলাদেশ সেনাবাহিনীর দেখলাম সদস্য যারা রয়েছে তাদেরকে আরো বেশি সেখানে আনলেন না কেন? আমি কাউকে মারার কথা বলছি না, আমি হত্যা, গুম, নির্যাতন এবং আহ যত ধরনের ভায়োলেন্স আছে এগুলোর বিরুদ্ধে, আমি মানবাধিকারের পক্ষে, আমি আইনের শাসনের পক্ষে, সেই জায়গা থেকে আমি বলবো গোপালগঞ্জে যারা রয়েছে তাদেরও তো জানমালের নিরাপত্তার বিষয়টি রয়েছে। গোপালগঞ্জে শুধুমাত্র আওয়ামী লীগের লোক আছে তা তো নয়, সেখানে তো অন্য মতের, অন্য পথের, অন্য দলের লোকজন আছে। আজকে এনসিপির এই ঘটনাটি কি নতুন ঘটনা? এর আগে স্বেচ্ছাসেবক দলের সভাপতি এস এম জিলানী, তাকে কি হত্যার উদ্দেশ্যে সেখানে কোপানো হয়নি? তার সঙ্গে একজন কি মারা যায় নাই? তার ওয়াইফকে, তার পুরো পরিবারকে সেখানে জিম্মি করে হত্যার উদ্দেশ্যে তাদের উপর আক্রমণ করা হয় নাই? তো এরপরও কেন গোপালগঞ্জের প্রশাসন সেখানে পরিবর্তন বা সেখানে পরিমার্জন অথবা ক্ষমতায়ন করা হলো না কেন? কার স্বার্থে করা হলো না? কার স্বার্থে করা হলো না? এটি আজ জবাবদিহি করতে হবে। সাধারণ মানুষকে ভয়ের মধ্যে রেখে সাধারণ মানুষ কথায় কথায় রাস্তায় নামবে না। আপনারা বারবার ব্যর্থ হবেন, আর মানুষ তাদের তাজা রক্ত দিবে, তারা পঙ্গু হবে, অন্ধ হবে, হাত পা হারাবে, আর আপনারা মোজ মাস্তি করবেন, দেশ বিদেশ ঘুরে বেড়াবেন, আর এখানে এখানে এসি রুমে বসে বয়ান দিবেন। আপনাদের এই বয়ান শোনার জন্য মানুষ বারবার কিন্তু রাস্তায় নামবে না। ফ্যাসিবাদ মুক্ত বাংলাদেশে যেই যেই সিদ্ধান্ত নেওয়ার কথা ছিল, কোন কোন সিদ্ধান্ত এখন পর্যন্ত বাস্তবায়ন হয়েছে? কয়টা সিদ্ধান্ত এখন পর্যন্ত প্রয়োগ হয়েছে? এখনো কি মানুষের হয়রানি বন্ধ রয়েছে? এখনো কি মানুষের মধ্যে থেকে ভয় দূর করা গেছে? মানুষের যে মৌলিক চাহিদাগুলো সেগুলো কি পূরণ করা গেছে? একটা বছর কম সময় না। বলা হচ্ছে রাজনৈতিক সরকার আসলে একেবারে বেহেশত হয়ে যাবে, এটা দেখার অপেক্ষায় রইলাম রাজনৈতিক সরকার আসলে কি হয়। আপনারা কি করলেন? আপনারা তো এই অভ্যুত্থানের ফল আপনারা ভোগ করছেন। অভ্যুত্থানের পরবর্তীতে আপনাদের আপনার আপনাদের সরকার গঠন হলো এবং আপনার দেশের মানুষকে বিরাট আশা নিয়ে দায়িত্ব নিয়েছিলেন, সেই আশা কতটা আপনারা বাস্তবায়ন করছেন? প্রফেসর ইউনূস একা কি করবেন? তিনি একটা নির্দিষ্ট জায়গায় আছে, তার বয়স হয়েছে, আপনারা যারা তাকে সাহায্য সহযোগিতা করার কথা তারা কি করছেন? কেন করছেন না? আপনারা তাহলে কাদের লোক? আপনারা কার এজেন্ডা বাস্তবায়ন করছেন এই মুহূর্তে? এটি কিন্তু বড় প্রশ্ন। আজকে এই যে বলা হচ্ছিল যে জাতীয় ঐক্য বিনষ্টের কথা, আপনার জাতীয় ঐক্য বিনষ্ট করছে কে? ঢাল নাই তরোয়াল নাই নিধিরাম সর্দার, একটা কথা বাস মাইকের মধ্যে বলে দিলেন। আপনাদের ওজন আছে যে আপনারা কি বলতে পারেন আর কি বলতে পারেন না? ওজন ছাড়া কথা বলেন। এখন আজকে রাত আটটা থেকে আগামীকাল আহ সন্ধ্যা ছয়টা পর্যন্ত কারফিউ।
এখন এই কারফিউ চলাকালীন সময় সেখানকার আইন শৃঙ্খলা পরিস্থিতি গোপালগঞ্জে স্বাভাবিক হবে, সাধারণ মানুষের যানমালের নিরাপত্তা হবে, নিশ্চয়ই দুষ্কৃতিকারীদের খুঁজে বের করা হবে এবং তাদের দৃষ্টান্তমূলক শাস্তি বা আইনের আওতায় আনা হবে, সেটা চাইবো। কিন্তু একই সঙ্গে এটা কখনোই প্রত্যাশা করবো না যে একটা মানুষের বাড়ি গোপালগঞ্জ, গোপালগঞ্জ তার বাড়ি বলেই তাকে হয়রানি করা হবে, গোপালগঞ্জ বাড়ি বলেই তিনি আওয়ামী লীগ করেন, তা তো নয়। সেখানে অনেক সাধারণ মানুষ রয়েছে, বিপুল সংখ্যক মানুষ রয়েছে যারা, যারা কোনো দল করেন না, কিংবা অন্য দল করেন, অন্য আদর্শ করেন, ভয়ে তারা বলতে পারেন না। সেই মানুষগুলোকে আস্থায় আনতে হবে। শুধু গোপালগঞ্জ নয়, সারা বাংলাদেশের মানুষের যানমালের নিরাপত্তা নিশ্চিত করা এই সরকারের দায়িত্ব। যদি সেটি নিশ্চিত করতে না পারেন তাহলে মানুষ কিন্তু সামনের দিনে ভোট কেন্দ্রে কিভাবে নির্বিঘ্নে গিয়ে ভোট দিতে পারবে সেটি কিন্তু একটা বড় প্রশ্ন রয়েছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।